হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco ব্র্যান্ডের সাড়ে আট ইঞ্চি ওয়্যার স্ট্রিপার দেখানোর চেষ্টা করবো। নব্বই ডট কমে আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে যেয়ে আপনার ডিটেলস এবং দামগুলো জেনে নিতে পারেন এবং সেখান থেকে আপনার অর্ডার দিতে পারেন আপনারা। এটা হচ্ছে ingco আপনার দুশো পনেরো এম এম অথবা হচ্ছে সাড়ে আট ইঞ্চি একটা wire stripper H W S P eight five one একটা ওয়্যার স্ট্রিপার। একটা দিয়ে কিন্তু আপনার তিনটা কাজ করতে পারবেন, যেমন হচ্ছে আপনার ক্রিম্পিং করতে পারবেন, ওয়্যার কাটতে পারবেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন ইনসুলেশন ছিলতে পারবেন। তিনটা কাজ কিন্তু একটা মেশিনের সাহায্য করতে পারবেন আপনারা। যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, যারা আপনার হচ্ছে কাজটা দ্রুত করে ফেলার জন্য কিন্তু এই ধরনের হচ্ছে আপনার অটোমেটিক আপনার ওয়্যার স্ট্রিপারগুলো আপনার ব্যবহার করতে পারেন। আমাদের কাছে কম দামি ভালো মানের দুইটাই কিন্তু আছে, যাদের কম দামি প্রয়োজন হবে কম দামের জন্য যোগাযোগ করতে পারেন, অথবা যদি যাদের দামি প্রয়োজন হবে তারা কিন্তু দামি প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। কম দামি, দামি, মিডিয়াম রেঞ্জের সকল ধরনের পণ্য কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন আপনারা। এটা আপনার সাড়ে আট ইঞ্চি একটা মডেল না, আমাদের কাছে প্রায় হচ্ছে পনেরোটা মডেলের কিন্তু ওয়্যার স্ট্রিপার পাবেন। আর ব্র্যান্ড আছে আপনার টোলসেন পেয়ে যাবেন, হার্ডেন পাবেন, ক্রাউন পাবেন, ingco পাবেন, আপনার ডংচে পাবেন, ডিসি কে পাবেন, ওয়াকিন পাবেন, হার্ডেন পাবেন, সকল ধরনের ব্র্যান্ডের কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ক্রিম্পিংও করতে পারবেন, ওয়্যার ছিলতেও পারবেন এবং ইনসুলেশন কিন্তু আপনি ওপেন করতে পারবেন এটার সাহায্যে। এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি সাইজের মধ্যে। আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, আরও অনেক ধরনের অনেক মডেলের আপনার কিন্তু আপনার ওয়্যার স্ট্রিপারগুলো পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার কিন্তু পণ্যগুলো ডিটেলসগুলো দেখে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনার ওয়্যার স্ট্রিপার, আপনার drill machine, grinding machine, blower, vacuum cleaner এবং সকল ধরনের ইলেকট্রিশিয়ান বাইরে যে টুলসগুলো প্রয়োজন হয় আপনার প্লাস প্লাস সেট সকল ধরনের কিন্তু আপনার ক্রিম্পিং টুলস, সকল ধরনের টুলস আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটের নাম, গুগলে সার্চ দিলেও পাবেন অথবা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনার চলে যেতে পারেন, অথবা সরাসরি আসো আমাদের শপে এসে কিন্তু আপনার চাইলে যে কোনো হার্ডওয়্যারের পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম যদি উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।